সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের একদিকে বাখরাবাদ গ্যাস অফিস, এই যে বাখরাবাদ গ্যাস অফিস, এটাও চাঁপাপুর মৌজায় পড়ছে। আর এই যে এদিকে মেডিকেল, আর মেডিকেল রোড দিয়ে এসেই মেডিকেল রোড দিয়ে এসে সামান্য পূর্ব দিকে এসে দক্ষিণ দিকে যে দনেশ্বর রোড ঢুকছে, দনেশ্বর রোডে ঢুকেই মাঝামাঝি, আমরা এখন মাঝামাঝি অবস্থায় আছি। এখন আমি পশ্চিমমুখী হয়ে একা একা আসলেও জায়গাটা দেখে যেতে পারবেন যে এই যে বাড়িটা ফলো করবেন, এই বাড়িটার সরাসরি পূর্ব দিকে এসে সামান্য উত্তর দিকে এখানে একটা প্লট, আট শতকের প্লট। তো দর্শক যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করেন, আর আমি বিস্তারিত বলি। আর যারা পেজে আছেন একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো এখানে আমরা চাঁপাপুর মৌজায় আসছি, আট শতকের একটা প্লট আছে। এই আট শতকের প্লট, এই যে খুঁটি আছে,
বাখরাবাদ গ্যাস অফিসের পিছনে মেরে
আট শতকের প্লট। আর এই যে কবিরও একটা ফিলার বানাইলাম এখানে। এটা মুখপাত কতটুকু হবে কবির? পঁয়ত্রিশ।
মুখপাত কম হতো না,
আরে ওই মুখপাত না, এই মুখপাত জায়গাটা এটা না,
মুখপাত এটা নেবো রাস্তার মুখপাত
আর রাস্তার মুখপাত না মিয়া, জায়গার মুখপাত। খালি ঘুরলে নেই আমার পিছনে
লম্বা হয়েছে
পঁয়ত্রিশ
জায়গা আমার রাস্তা তো আমি বলে দিলাম। রাস্তা কত?
পঞ্চাশ হবো,
রাস্তা কয় ফিট? আট ফিট।
রাস্তা আট ফিট, রাস্তার লাগে
আট ফিট রাস্তা। এই যে হলো রাস্তা আট ফিট, রাস্তা আট ফিট। জায়গার মুখপাত হইলো কত?
চল্লিশ ধরেন।
চল্লিশ, অথবা একটু কম হইতে পারে, একটু বেশি হইতে পারে। আইডিয়া চল্লিশ ফিট মুখপাত। এখানে আট শতকের প্লট আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। মৌজা হলো চাঁপাপুর মৌজা। আর নিশ্চিন্তভাবে বাড়িঘর করতে পারেন, যেহেতু এই যে দেখেন এখানে বিল্ডিং আছে, ভাড়া চলে। কি চারিদিকটাই আমি দেখিয়ে দিই, চারিদিকেই বিল্ডিং হচ্ছে। একটু স্লোলি দেখাইলাম। এই দিকটা হলো বাখরাবাদ সাইড, বাখরাবাদ গ্যাস অফিসটা যেটা, এটাই।
আর এটার পাশেও দেখেন এই যে একটা, এখানেও একটা টিন শেড হয়ে গেছে। আর এখানে আগে ব্রিকফিল্ড যদিও ছিল আর কি, এখন আর নেই। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। জায়গা সেল হয়ে গেছে, দেখেন এই যে বাউন্ডারি করে রাখছে, অনেকেই কিনে নিয়েছে, বাউন্ডারি করে রাখছে। এখন করেন বা পরে করেন, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, চোদ্দ লক্ষ টাকা গন্ডা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।